আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি তাবারাকা ওয়া তাআলা আযজা ওয়া জাল। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি বদ্ধ আপনাদের সম্মুখে তাহাজ্জুদের নামাজ গুরুত্বপূর্ণ নামাজ, যেই নামাজ নাকি গুরুত্বপূর্ণ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আগে তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল, সেই নামাজের বিষয়ে নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। তাহাজ্জুদের নামাজ মহতারাম সামিন ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, তাহাজ্জুদের নামাজের বিষয় নিয়ে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়েছেন, রাত্রিবেলা তোমার মঙ্গলের জন্য অতিরিক্ত তাহাজ্জুদের নামাজ পড়ো। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাকে আদেশ দিয়েছেন, হুকুম করেছেন, রাত্রিবেলা তোমার মঙ্গলের জন্য অতিরিক্ত তাহাজ্জুদের নামাজ পড়ো। আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে মাহমুদ নামে মর্যাদাপূর্ণ স্থানে পৌঁছাইয়া দিবেন। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, সূরা মুজাম্মিলের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবৃত শয়নকারী বন্ধু, হে চাদর আবৃত শয়নকারী বন্ধু, কুমিল লাইলা ইল্লা কালিলা, তুমি নিদ্রা হইতে জাগো, কুমিল লাইলা, তুমি নিদ্রা হইতে জাগো এবং রাত্রি জাগরণ করো, কিন্তু অল্প সময়, ইল্লা কালিলা, কিন্তু অল্প সময়। মহতারাম সামিন একরাম বলেছেন, আরাম করো, অল্প সময় কি করো, কিন্তু অল্প সময় মাহতারাম সামিন একরাম করো, আরাম করো, অথবা অর্ধরাত্রি, অথবা অর্ধরাত্রি তাহাজ্জুদ নামাজ আদায় করো এবং অর্ধরাত্রি আরাম করো। আল্লাহ পাক আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুকুম করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুকুম করেছেন। এক নম্বর তাহাজ্জুদ। তাহাজ্জুদের অর্থ কি? আমরা তাহাজ্জুদের নামাজ পড়বো, প্রথম আমরা তাহাজ্জুদের অর্থ আমরা জানতে লাগবে। তাহাজ্জুদের অর্থ হয়েছে মুহতারাম সামিন ইকরাম, রাত্রি জাগিয়া নামাজ পড়ার নামই হচ্ছে তাহাজ্জুদ। তাহাজ্জুদের অর্থ হয়েছে রাত্রি জাগিয়া নামাজ পড়া, চেষ্টা করা, কষ্ট করা, তাহাজ্জুদের অর্থ হয়েছে মুহতারাম সামিন ইকরাম তাহাজ্জুদের নামাজ। দুই নম্বর হচ্ছে মুহতারাম সামিন ইকরাম, তাহাজ্জুদের নামাজ নফল না ওয়াজিব না ফরজ? তাহাজ্জুদের নামাজ হয়েছে মুহতারাম সামিন ইকরাম ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে তাহাজ্জুদের নামাজ ছিল ফরজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। হানাফি মুযহাবের এতেবারে মুহতারাম সামিন ইকরাম তাহাজ্জুদের নামাজ হয়েছে নফল। যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, ফরজ হওয়ার পর তাহাজ্জুদের নামাজ হয়েছে নফল হানাফি মুযহাবের এতেবারে। অন্যান্য উলামা বলেছেন মুহতারাম সামিন ইকরাম তাহাজ্জুদের নামাজ সুন্নত। কোন কোন উলামা বলেছেন তাহাজ্জুদের নামাজ ওয়াজিব। কিন্তু মুহতারাম সামিন ইকরাম এতেবার হয়েছে হানাফি মুযহাবের এতেবারে উপরে, হানাফি মুযহাবের এতেবারে উপরে হয়েছে মুহতারাম সামিন ইকরাম যে তাহাজ্জুদ নামাজ নফল নামাজ। তিন নম্বর হচ্ছে মুহতারাম সামিন ইকরাম তাহাজ্জুদ নামাজ কয় রাকাত? আমরা তাহাজ্জুদ নামাজ আদায় করবো, আমরা কয় রাকাত আদায় করব? তাহাজ্জুদের নামাজ হচ্ছে মুহতারাম সামিন ইকরাম দুই থেকে বারো রাকাত নামাজ। তাহাজ্জুদের নামাজ দুই থেকে বারো রাকাত নামাজ, একবারে কম হয়েছে দুই রাকাত, আর উপরে হয়েছে মুহতারাম সামিন ইকরাম বারো রাকাত নামাজ। চার নম্বর তাহাজ্জুদের সময় কোন সময়, কোন সময় আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহাজ্জুদের সময় হয়েছে শেষ রাত্রি। হ্যাঁ, যদি কোনো মানুষ শেষ রাত্রি যদি উঠতে পারে না, ওই ব্যক্তির জন্য হয়েছে মুহতারাম সামিন ইকরাম যে তাহাজ্জুদের সময় হয়েছে যে বেতরের নামাজের সাথে সাথে তিনি তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন, চার রাকাত নামাজ পড়ে নেবেন, নফল নামাজ পড়ে নেবেন। আর যদি কোনো মানুষ যে না আমি শেষ রাতে উঠতে পারবো, তার জন্য সে মুহতারাম সামিন ইকরাম তাহাজ্জুদ নামাজ শেষ রাতে পড়বেন। আর যদি কোনো মানুষ শেষ রাতেও পড়তে পারে না, বেতের নামাজও পড়তে পারে না, ওই ব্যক্তির জন্য মুহতারাম সামিন ইকরাম দিনের বেলাও তাহাজ্জুদের নামাজ পড়া জায়েজ আছে, আট রাকাত নামাজ আপনি পড়তে পারবেন। এখন আসছে মুহতারাম সামিন ইকরাম তাহাজ্জুদের সময়, আমরা কোন সময় তাহাজ্জুদের নামাজ পড়ব? তাহাজ্জুদের সময় হচ্ছে মুহতারাম সামিন ইকরাম শেষ রাত্রি। তাহাজ্জুদের সময় হয়েছে মুহতারাম সামিন ইকরাম শেষ রাত্রি, সুলুসুল লাইল, অর্থাৎ শেষ রাত্রি মুহতারাম সামিন ইকরাম তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদ নামাজের ফজিলত কি মাহতারাম সামিন ইকরাম? আল্লাহ তাআলার সাথে ওই ব্যক্তির গভীর সম্পর্ক হয়ে যায়। কিসের জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে আছে, হাদিসে কুদসির মধ্যে আছে মাহতারাম সামিন ইকরাম, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال ينزل ربنا تبارك وتعالى كل ليلة إلى السماء الدنيا حين يبقى ثلث الليل الآخر يقول ما يدعوني فاستجيب له ما يسألني فأعطيه। তিন নম্বর বলেছেন মা ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু। মাহতারাম সামিন ইকরাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া, প্রত্যেক রাত্রে মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাবারক তাআলা শেষ আসমানের মধ্যে নামিয়ে আসে। আসার পর আল্লাহ তাবারক তাআলা কয়, এক নম্বর কয় আল্লাহ তাবারক তাআলা মা ইয়াদউনি ফাস্তাজিবা লাহু, এমন কে আছো যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব। দুই নম্বর বলে মাহতারাম সামিন ইকরাম শেষ রাতের মধ্যে আসিয়া, শেষ আসমানের মধ্যে আসিয়া আল্লাহ তাবারক তাআলা দুই নম্বর বলে মাইয়াসআলানি ফাউতিয়াহু, কে আছো আমার কাছে ধন সম্পদ চাইবে, তোমার বেমার হয়েছে, বেমার থেকে শিফা হইবার জন্য আমার কাছে চাইবে, আমি তোমার ধন সম্পদ দিব, আমি তোমার বেমার থেকে শিফা দান করব। তুমি যতই হাজতমন্দের মধ্যে আছো, তুমি যতই মাহতারাম সাহেবের বিপদ আপদের মধ্যে আছো, তুমি ওই রাত্রের মধ্যে উঠিয়া, শেষ রাতের মধ্যে উঠিয়া আমার কাছে চাও, আমি তোমাকে দান করব। তিন নম্বর বলে মাহতারাম সামিন ইকরাম মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আছো, এমন কে আছো যে আমার কাছে আজকে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। মাহতারাম সামিন ইকরাম, পাহাড় বরাবর গুনাহ করেছ, আমার কাছে তুমি ক্ষমা চাইবা, তাহাজ্জুদ নামাজ পড়ে তুমি ক্ষমা চাইবা, আমি তোমাকে ক্ষমা করে দিব। এসের জন্য বলেছেন মাহতারাম সামিন ইকরাম যে তাহাজ্জুদ নামাজের ফজিলত হয়েছে যে যে ব্যক্তি নাকি তাহাজ্জুদ নামাজ পড়ে ওই ব্যক্তি গভীর সম্পর্ক হয়ে যায় আল্লাহ তাআলার সাথে। আর এই তিনটা বস্তু চাইলে আল্লাহ তাআলা তিনটা বস্তু আল্লাহ তাআলা দান করে। মাহতারাম সামিন ইকরাম, এখন আসছে তাহাজ্জুদ নামাজের নিয়ত কি? আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব, তার নিয়ত কি? নিয়ত হয়েছে মাহতারাম সামিন ইকরাম, তাহাজ্জুদ নামাজের নিয়ত হয়েছে আমি দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি দুই দুই রাকাত করিয়া বারো রাকাত নামাজ পড়বেন। সাত নম্বর হয়েছে মাহতারাম সামিন ইকরাম তাহাজ্জুদ নামাজের নিয়ম। তাহাজ্জুদ নামাজের নিয়ম কি মাহতারাম সামিন ইকরাম, তরিকা কি, আমরা কিভাবে তাহাজ্জুদ নামাজ পড়ব, কোন সূরা দিয়ে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব?
বহুত মানুষ জানে না, বহুত মানুষ মহতারাম সামিন ইকরাম জিজ্ঞাসা করে যে আমরা তাহাজ্জুদের নামাজ আমরা পড়বো কোন সূরাতে আমরা নামাজ পড়বো। এক নম্বর হচ্ছে মহতারাম সামিন ইকরাম, আপনি যেভাবে নামাজ পড়েন, সাধারণভাবে যে হিসেবে আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এইভাবে যে আপনি নামাজ পড়েন তাহাজ্জুদের নামাজ আপনার আদায় হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে মহতারাম সামিন ইকরাম, প্রথম রিকাতের মধ্যে যদি আপনি কি করেন, দুই রাকাত নামাজ করে আপনি পড়বেন, প্রথম রেকাতের মধ্যে মহতারাম সামিন ইকরাম আপনি যদি কি করেন তিনবার কুল হুয়াল্লাহ পড়েন, দ্বিতীয় রেকাতের মধ্যে তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন, আপনার নামাজ মহতারাম সামিন ইকরাম তাহাজ্জুদ নামাজ আদায় হয়ে যাবে। প্রথম মহতারাম সামিন ইকরাম প্র্যাকটিক্যাল হিসেবে আমি দেখাইছি আপনাকে। প্রথম আপনি নিয়ত করবেন যে আমি দুই রেখাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধবেন, হাত বাঁধার পর আপনি সুবহানাকা পড়বেন, সুবহানাকা পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পর মহতারাম সামিন ইকরাম আপনি আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরা পর বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়ার পর আরেকটি সূরা মিলাইবেন, মিলানির পর আপনি রুকু সিজদা করবেন, রুকু সিজদা করে আবার উঠবেন। ওঠার পর মহতারাম সামিন ইকরাম আপনি বিসমিল্লাহ পড়ে আলহামদু পড়বেন, আলহামদু পড়ার পর মহতারাম সামিন ইকরাম আর একটি জিগনোটা সূরা মিলাইবেন, মিলানির পর মহতারাম সামিন ইকরাম রুকু সিজদা করিয়া আপনি আত্তাহিয়াতু পড়বেন, আত্তাহিয়াতু পড়িয়া দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, সালাম ফিরাইবেন। এটা হচ্ছে এক এক রকমের নিয়ম। আমরা সাধারণ হিসেবে নামাজ পড়ি। আর যদি কোনো মানুষে কয় যে না কুল হুয়াল্লাহ পড়বেন, আপনি পড়তে পারবেন। অর্থাৎ কীভাবে পড়বেন? প্রথম আপনি আমি দুই রেখাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, বান্দার পর আপনি সুবহানাকা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আলহামদু পড়বেন, আবার বিসমিল্লাহ পড়বেন, তিনবার আপনি কি করবেন কুল হুয়াল্লাহ তিনবার পড়বেন, পড়িয়া রুকু যাবেন, সিজদা করবেন, আবার উঠবেন, আবার উঠিয়ে আপনি বিসমিল্লাহ পড়বেন, আবার আপনি আলহামদুলিল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়ার পর মহতারাম সামিন ইকরাম আপনি বিসমিল্লাহ পড়বেন, আবার দুই নম্বরের খাতার মধ্যে তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন, আবার রুকু সিজদা করিয়া আপনি বসবেন। এটা দুই নম্বর নিয়ম। পড়ার পর মহতারাম সামিন ইকরাম বসার পর আপনি আত্তাহিয়াত পড়বেন, তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর মহতারাম সামিন ইকরাম দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এইসব আপনি পড়িয়া আপনি সালাম ফিরাইবেন, বাস আপনার তাহাজ্জুদ নামাজ আদায় হয়ে যাবে। এরকম ভাবে আপনি দুই দুই রাকাত করিয়া আপনি চার রাকাত, আট রাকাত, বারো রাকাত যত পড়তে পারেন। শেষ বারো রাকাত আর তলে হচ্ছে একটা দুই রাকাত। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।